হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সামনে দিয়ে যাচ্ছিলাম আর দেখলাম কাজ প্রায় কমপ্লিট। নিউজ দেখলাম এটা এবছরেই অর্থাৎ চব্বিশ সালের অক্টোবরে এটা ওপেন করবে, মানে চালু হবে অফিসিয়ালি। আর যেহেতু গত বছরে এটা অক্টোবরে হচ্ছে প্রাইম মিনিস্টার শেখ হাসিনা এটা উদ্বোধন করছিল, এটা সবাই জানি। তো এখানে প্রায় ছয় হাজার মতো নাকি মানে চাকরি, নতুন চাকরির সুযোগ হবে। অলরেডি চার হাজার লোক এখানে নাকি অপারেশনের জন্য অলরেডি নিয়ে ফেলছে। এটা কিভাবে নিয়োগ হয়, কি হয়, এটা আমরা আসলে যেভাবে জানতে পারি না। ছয় হাজার মানুষের যে নতুন কর্মসংস্থানের সুযোগ এখানে হচ্ছে, এটা আমাদের দেশের জন্য অনেক বড় একটা ব্যাপার। কারণ আমাদের দেশে যে পরিমাণ বেকার এবং ইয়াং জেনারেশন আছে, অনেক মানুষ এখানে জব করতে পারবে আশা করি। এবং এর পাশাপাশি কিন্তু অনেক বিজনেস ডেভেলপ হবে, মানে আমাদের এই এয়ারপোর্টের পাশে আশেপাশে, এবং অনেক মানুষের সেখান থেকে কর্মসংস্থানের সুযোগ হবে। আমাদের আন্তর্জাতিক মানের বিমানবন্দর হওয়া সত্ত্বেও বর্তমানে আমাদের বিমানবন্দরে অনেক অব্যবস্থাপনার কথা আমরা শুনি, বিভিন্ন নিউজ আমরা পাই যেগুলো খুবই মর্মাহত। মানে যখন একজন ফরেনার যখন আমাদের দেশে আসে, ইভেন আমাদের যখন বাংলাদেশি যারা প্রবাসী আছে তারা যখন আসে, তাদের লাগেজ নিয়ে যে কাণ্ডগুলো হয়, তাদের বিভিন্ন জিনিসপত্র নিয়ে, এছাড়া আরও অনেক এয়ার টিকিট নিয়ে বিভিন্ন ধরনের ঝামেলা আমরা শুনতে পাই। তারপর এখানে মিসম্যানেজমেন্টের কথা। বাট আসার কথা হলো, এখন পর্যন্ত আমরা যেটা জানি নিউজের মাধ্যমে, যে এই থার্ড টার্মিনালটি হচ্ছে সম্পূর্ণ জাপানিজ একটা কোম্পানি, তারা মেনটেন্যান্স করবে, তারা অপারেট করবে। এখন পর্যন্ত এটা জানা যাচ্ছে, দেখা যাচ্ছে এখন কি হয়। তো এটা আমরা চাই যে একটা সুন্দরভাবে একটা ব্যবস্থাপনার মধ্যে দিয়ে এটা আসুক, যেন আমাদের দেশের মান যেন বিদেশে অবশ্যই অবশ্যই মানে প্রভাবিত না হয়, মানুষ যেন বুঝতে পারে যে না, আমাদের এখানে আসলে ইন্টারন্যাশনাল লেভেলের একটা এয়ারপোর্ট এখানে আছে। আর এটার সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে এখানে একশো পনেরোটা চেক ইন কাউন্টার থাকবে, ছেষট্টিটা ডিপার্চার এখানে ইয়ে থাকবে, আর ফিফটি নাইন মানে উনষাটটা অ্যারাইভেল থাকবে, ভিআইপি ইমিগ্রেশন ডেস্ক থাকবে, এই বিষয়গুলো থাকবে এখানে। এটি অনেক একটা ব্যয়বহুল একটা প্রজেক্ট ছিল, প্রায় একুশ হাজার তিনশো কোটি টাকা ব্যয় হচ্ছে আমাদের এই থার্ড টার্মিনালটি নির্মাণ করা হচ্ছে। এটা শুরু হয়েছিল আপনারা সবাই জানেন দুই হাজার উনিশ সালে, এটা আঠাশে ডিসেম্বর এটা কাজ আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছিল। স্টিল now এখনো চলমান আছে, অনেক কাজ বাকি আছে, এখানে কাজগুলো চলছে। থার্ড টার্মিনাল একটি মাল্টি মডেল ট্রান্সপোর্ট একটা সিস্টেম তারা এখানে ইনক্লুড করছে, because of আপনারা সবাই জানি যে আমাদের যে এলিভেটেড এক্সপ্রেস ওয়ে আছে, এলিভেটেড এক্সপ্রেস ওয়ের সাথেই হচ্ছে এই থার্ড টার্মিনালের একদম ডিরেক্ট একটা কানেকশন আছে এখানে। মানে ঢাকার বাইরে থেকে এলিভেটেড এক্সপ্রেস ওয়ে হয়ে একদম ডিরেক্ট এয়ারপোর্টের ভিতরে চলে আসতে পারবে এবং দেন আবার সুন্দর করে এখান থেকে বের হয়ে যেতে পারে। মানে এই সিস্টেমগুলো ইনক্লুডেড। এবং এলিভেটেড এক্সপ্রেসওয়ে যে বিষয়গুলো আপনারা দেখেছেন, হয়তো অনেকেই দেখেছেন, এটা কিন্তু একদমই সুন্দরভাবে কানেক্টেড করে ফেলছে।